হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি এখন একটু ভালো আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই তো পারছো, সেই জন্যে গরমের মধ্যে একটু ভালো থাকারই চেষ্টা করছি। আর এখন দেখো সকাল সকাল সংসারের কাজে সবাই মিলে লেগে পড়লাম। সকাল হওয়া মানেই তো সংসারের যাবতীয় কাজ। এই দেখো এখন সকাল হয়েছে, আর বাসি কাজ আমি সারছি। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝেঁটা ধুয়ে রেখে দিয়েছি। আর তোমাদের কাকু এখন সকালবেলা জল তুলছে, খাবার জল তুলছে। আর বাসন কয়েকটা পড়ে আছে বন্ধুরা, সেই বাসনগুলো আমি মাজবো, কাকু হয়তো ধুয়ে দেবে, আর কাকু মাজবে, আমি হয়তো হয়তো ধুয়ে দেবো। এইভাবে সবাই মিলেমিশে আমরা সংসারে কাজকর্ম করে থাকি। আমাদের কোনো কাজের লোক নেই বন্ধুরা, আর কাজের লোক রাখার আমাদের সামর্থ্য নেই। আমরা মধ্যবিত্ত পরিবার, বুঝতেই পারছো। আর অর্ঘ্যদীপকে একটু হরলিক্স বানিয়ে দিলাম। এখন অর্ঘ্যদীপ বেরাবে। এখন অর্ঘ্যদীপ ওর জামা প্যান্ট ইস্ত্রি করতে দিয়েছে, সেইগুলো আনতে যাবে সকালবেলা উঠে, তার জন্যে প্রস্তুতি নিচ্ছে। আর আমার এখন সকালের যাবতীয় কাজ বাকি রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমাকে এখন বিছনাটা করতে হবে। আর জানো তো, বিছনাটা করে নিলে মনে হয় যেন সংসারের অর্ধেক কাজ হয়ে যায়। আর বিছনাটা আমি ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করি, কারোর বিছানা করা আমার পছন্দ হয় না। আর এখন অর্ঘ্যদীপ সব বাইরের কাজে বেরিয়ে যাচ্ছে। বাইরের অনেকই কাজ থাকে বন্ধুরা ছেলেদের, তোমরা তো জানোই। ও এখন বাইরে বেরোচ্ছে, ওর স্কুটিটা আজকে একটুখানি সার্ভিসিং করবে, কিনেছে, দু মাসের মধ্যে সার্ভিসিং করতে হয়, তাই সার্ভিসিং সেন্টারে যাবে। আর জামা কাপড়গুলো সব ইস্ত্রি করতে দেওয়া হচ্ছে, তাই ও আনতে এখন যাচ্ছে সকালবেলা। হরলিক্স খেয়ে ও চাটা খেতেই চায় না খুব একটা, ও একটু হরলিক্স, দুধ, কফি এইগুলোই খেতে ভালোবাসে, তাই জন্যে ও চলে গেল ওর কাজে। আর আমি বন্ধুরা ভিডিও করছি তোমাদের জন্যে। আর দেখো আমাদের রাস্তাটা কেমন নিচু হয়ে গেছে, এই রাস্তাটাকে এবার ঠিক করতে হবে জানো তো। মিস্ত্রি বলেছে কুড়ি হাজার টাকা লাগবে, তাই জন্যে একটু পিছিয়ে পড়ছি এখন, আর্থিক দিক দিয়ে একটু অসুবিধা আছে। আর দেখো আমাদের পাশের বাড়িতে কেমন সুন্দর গাছে ফুল ফুটেছে, চন্দ্রমল্লিকা।
ফুলটা কত সুন্দর লাগছে বন্ধুরা। আর ফুলের মতো সুন্দর কিছু হয় না এই পৃথিবীতে, তাই আমার ফুল দেখতে খুব ভালো লাগে। আমার এদের বাড়িতে দেখো কত নয়নতারা ফুল ফুটে আছে। আমাদের বাড়িতে টগর ফুলের গাছ আছে। আর গাছপালা জানো তো করতে গেলে অনেক যত্ন করতে হয়, সেই সময়টুকু আমাদের হাতে নেই। আর এই দেখো রাস্তা দিয়ে সব মানুষ যাচ্ছে। আমি একটু হাঁটতে হাঁটতে রাস্তার দিকে আসলাম, আবার বাড়ি চলে আসলাম। আর দেখো এই পাপোশটা নিয়ে এসেছিলাম বিশ্ব বাংলা যে মেলা হয়েছে হস্তশিল্প, ওখান থেকে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটাও কমপ্লিট হয়ে গেল। আর দেখো বিছানা পরিষ্কারভাবে ঝেড়ে ঝুড়ে সুন্দর করে বিছানাটা তৈরি করলাম। এখনও বাসন পড়ে আছে জানো তো, কখন মাজবো জানি না, বাসনের বাসন মাজা হয়নি। ভাবছি একটু তোমাদের কাকুকে নিয়ে বাজারে যাব। কেন বলো তো বন্ধুরা, অনেক বাজার ভর্তি হয়ে যায়, অনেক ভারী হয়ে যায় তো। আমি মেয়ে মানুষ, অত বাজার টানতে পারি না জানো তো। তাই ভাবছি তোমাদের কাকুকে নিয়ে একটু বাজারে যাব সকাল সকাল। দেখা যাক, চা খেয়ে বাজারে চলে যাব দুজনে। বলতে বলতে আমাদের আস্তে আস্তে বাজারে যাওয়ার টাইম হয়ে গেল। আর রাস্তা দিয়ে দেখো কত মানুষ যাচ্ছে। রাস্তাটা তো আমাদের রাস্তাটা তোমরা দেখো, তোমাদের কেমন লাগছে আমাদের রাস্তাঘাট। আর আমি আর তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবা একটু বাজারের দিকে চললাম। ঘরের কাজ কিছুটা সেরে নিয়ে তারপরে আমরা বাজারের দিকে চললাম। কেন বলো তো বন্ধুরা, বাজার করতে তো হবেই, বর্ষার দিন। এরপরে বর্ষা এসে গেলে না রাস্তায় প্যাচপ্যাচানি কাদা জলে আর বাজার করতে ভালো লাগে না। তাই জন্যে ভাবছি আমি বর্ষাকালটা এরকমই করি, একেবারে বেশি করে বাজার করে মজুত রেখে দেই জানো তো। কেন বর্ষাকালে রোজ রোজ বাজারে যাওয়া অসম্ভব। আর এখানে দেখো সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, আমি একটু দেখলাম, ঘরে সবই আছে, যেগুলো ভেঙে যায় সেগুলোই কিনি। আর এই আমাদের পাড়ার এক জামাইবাবুর সঙ্গে দেখা হলো। আর জামাইবাবুর তো পিছনে লাগছি, জামাইবাবু কমলা লেবু একা খেয়েও না। জামাইবাবুর সাথে খুব মজা করলাম, জামাইবাবু তো হেসেই কুটি কুটি। আর দেখো এখানে কত সবজি বসেছে বন্ধুরা। এখন আমার সবজি কিনতে হবে। সবজিটা থাকলে না বাড়িতে আর চিন্তা থাকে না জানো তো। ডিম, সবজি, আলু, চাল এইসব থাকলে, তেল থাকলে আর বাজারে একদিন না গেলেও ওইটা দিয়ে ম্যানেজ করা যায়। আর এখন দেখো আমি একটু সবজি কিনছি। আর এই সবজিওয়ালা ছেলেটা যখনই আসে আমাকে বলে যে কাকি সবজি নিয়ে যাও, কাকি সবজি নিয়ে যাও বলে আমাকে হাঁকাহাঁকি করে। তাই আমি একটু সবজি নিলাম ওর থেকে। আর অর্ঘ্যদীপের বাবা এখন ভিডিও করছে, তাই অর্ঘ্যদীপের বাবাকে তোমরা দেখতে পাচ্ছ না। আর এই এখানে একটা জায়গায় আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে, একটু আলু পেঁয়াজও নিয়ে নেবো। আর এরকম টুকটুক করে বাজার করতে করতে না ব্যাগ পুরো ভর্তি হয়ে যায় জানো বন্ধুরা, আমি টানতে পারি না। আর এই যে দেখো এই দাদুটা গুগলি আর কাঁকড়া বিক্রি করছে। এই দাদুটা কোথা থেকে আসে জানো? সেই ক্যানিং থেকে আসে অনেক সকালে। আমাকে একদিন বলছিল আমি চুনো মাছও বিক্রি করে। একদিন আমি চুনো মাছ নিচ্ছিলাম, দাদু বলছিল আমি ক্যানিং থেকে আসি। আমি বলছি ওরে বাবা। আর দেখো এখানে কত সবজি বসেছে। সবজির সকালবেলা গেলে না সব কিছু ভালো পাওয়া যায় জানো তো। একটু বেলার দিকে গেলে ভালো জিনিসগুলো বিক্রি হয়ে যায়, লাস্টে ওই বাজে জিনিস। আমি তো সবজি কিনলাম, যা যা দরকার সবই কিনে নিলাম সবজি। দু জায়গা থেকে সবজি কিনলাম। কেনার পরে ভাবছি একটু আম কিনবো। আর এবছরে তো আম প্রচণ্ড সস্তা হয়েছে বন্ধুরা, সবাই অনেকে মন ভরে আম খেয়েছে তাই না? এইবারে ঝড় বৃষ্টি সেইভাবে হয়নি, সেই জন্যে আম আমের খুব এবার দাম কম ছিল। এবার অনেকেই খুব মন ভরে আম খেয়েছে। অন্য অন্য বারে আমের দামটা অনেক চড়া থাকে, বেশি থাকে। এবার আমের দামটা মানে সামর্থ্যের মধ্যে ছিল, সবাই খেতে পারার মতন। তাই আমি একটু আম নিয়ে নেব ভাবছি। তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবা যখন সাথে গেছে, এবার আম একটু নিয়ে ঘরে রেখে দেবো। জানো তো বন্ধুরা, আম থাকলে আম মুড়ি দিয়েও দিন খেয়ে দিন কেটে যায়। আম মুড়ি চিড়ে খেলে আর ভাত না খেলেও চলে, পেটও অনেক ভরে যায়, পুরো ভাতের সমান কাজ করে। তাই দেখো এখানে কত ল্যাংড়া আম, তারপরে হিমসাগর আম, দু রকমেরই আম আছে। আর এই ছেলেটা জানো তো তরমুজ বিক্রি করে, আম বিক্রি করে, যে যখন যা সিজনেবেল ফল ওঠে এই ছেলেটা বিক্রি করে। আর অর্ঘ্যদীপের বাবাকে ভীষণ ভালোবাসে। আর বলবেন দাদা আপনি নিয়ে যান, পয়সার কথা ভাবতে হবে না, এরকম বলে অর্ঘ্যদীপের বাবাকে বড় বড় তরমুজ, বড় বড় সব কিছু দিয়ে দেয়। আর আমাকেও বলছে বৌদি আপনি নিন, আমগুলো খুব ভালো হবে। আর একটা বড় আম দেখেছে, বলছে আপনি যেরকম আমও সেরকম, এই আমটা আপনি খাবেন, আপনি নিয়ে যান, এইরকম আমাকে বলছে জানো বন্ধুরা।
আমি আম কিনলাম, কিনে সমস্ত বাজার করে বাড়ি চলে আসলাম। দেখো কি কি বাজার করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো আম কিনেছি, তারপরে ধনে পাতা নিয়ে এসেছি, তারপরে এই দেখো থানকুনি। অনেক সময় এই থানকুনির থানকুনির শুক্তো খেলে পেট ব্যথা বা পেটের কোনো অসুখ থাকলে সেরে যায়। দু প্যাকেট মুড়ি নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, দুধের প্যাকেট নিয়ে এসেছি। হ্যাঁ, দুধের প্যাকেটও নিয়ে এসেছি। কেন আম, দুধ, মুড়ি টিফিনে আমরা খাবো, আর দুধটা থাকলে অনেক সুবিধাও হয় বন্ধুরা। আর এই দেখো, যেহেতু আজকে শনিবার, তাই দোকানের জন্যে একটা লেবু লঙ্কাও নিয়ে এসেছি, দেখেছো? আর এই দেখো, এই একটা মানে এমন যন্ত্র নিয়ে এসেছি, এটার নাম কি তোমরা জানলে বলবে, আমি জানি না। এই ড্রেন টেন পরিষ্কার করার জন্যে। আর দেখো বন্ধুরা, কুমড়োটা বেশ সুন্দর। এরকম কুমড়ো না খেতে খুব ভালো লাগে জানো তো। এরকম কুমড়ো মানে কোনো তরকারিতে দিলে খুব সুস্বাদু হয়। আর এই পাখাটা কিনেছি আমি, অনেক আমাদের পাখা আছে, কিন্তু দোতলা তিনতলার ঘরে পাখা থাকে, আবার আনতে গেলে বিরক্ত। তাই ভাবছি যে তিন জায়গায় তিনটে পাখা সবসময় অলরেডি রেখে দেবো, যখনই লোডশেডিং হবে। আমার ডেলি আটজনের খাবার বানাতে হয় বন্ধুরা, জানো তো। একটা সময় আমার বোন আমার সঙ্গেই থাকতো, কিন্তু কিছু আত্মীয় স্বজন এমন মনে মনে ঝগড়া বিরোধ লাগিয়েছিল। আমার বোন একটু হাতে হাতে কাজ করে দিত বলে বলতো, ও কাজের লোকের মতন তুই কেন দিদির হাতে হাতে কাজ করবি? সেই জন্যে ওকে আমি কোনো কাজই আর করতে দেই না। হ্যাঁ, ও কাজ করতে আসলেও আমি করতে দেই না। একটা সময় কত আত্মীয় স্বজন ওকে দরদ দেখালো, টাকা দিতে আসলো। এখন আর সময়কালে আর কেউ নেই, সবাই সরে গেছে ওর কাছ থেকে। হুম, কথায় বলে না, মায়ের থেকে মাসির দরদ বেশি। আমার বাবা মা বলে গেছিলো যে ওকে দেখবি, দেখো আজকে তো ওকে আমার দেখার কর্তব্য না, ওর শ্বশুরবাড়ির লোকের ওকে দেখা কর্তব্য। কিন্তু আমি মানবিকতার খাতিরে দেখি, সেটাও অনেকের সহ্য হয়নি আত্মীয় স্বজনের, জানো। একটা সময় মনে মনে কত বিরোধ লাগিয়েছে। এই যে এতগুলো ময়দা আমাকে মাখতে হয়, ওকে আমি না দিয়ে কোনো জিনিস খাই না। সেটা এতদিন আমি ভিডিও করিনি, কিন্তু অনেক কথা আমার নামে উঠেছে, অনেক বদনাম উঠেছে। আমি দিদি হিসেবে ওকে নাকি দেখি না, করি না। আর ওর আগের সময় মানে আত্মীয় স্বজনের কথা শুনে মিথ্যে কথাগুলো সবাইকে বলে যে দিদি আমাকে দেখে না। সেই জন্যে এই প্রমাণ করার জন্যে আমি এই ভিডিওগুলো করছি। এতদিন বলো আমি বোন সম্বন্ধে কোনো ভিডিও করিনি, কোনো ভিডিও দেইনি, কিন্তু এখন বাধ্য হয়ে আমাকে দিতে হচ্ছে সত্যিটা সামনে আনার জন্যে।
ও যেদিন থেকে আমার পাশে এসে রয়েছে বন্ধুরা, ওর স্বামী থাকাকালীন আর স্বামী চলে যাওয়াকালীন আমি কোনো কিছু খাবার বানালে ওকে না দিয়ে খাই না, জানো তো। এখন তো তোমরা প্রমাণ পাচ্ছ ভিডিও করছি বলে। আমি ভাবতাম যে এইগুলো আবার কি ভিডিও করব। আমার মনে তো অত পাপ নেই, কিন্তু আমি অনেক নানান মানে বাজে কথার সম্মুখীন হয়েছি। আমরা নাকি একা খাই, ওকে নাকি কিছু দেই না। এই দেখো অর্ঘ্যদীপকে এখন খাবার দিচ্ছি। অর্ঘ্যদীপকে দেওয়ার পরে এবার ওকেও আমি খাবার দিতে যাব, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। হুম, ও ভিডিওর সামনে আসতে চায় না, কেন একটা সময় অনেক বদনাম করেছে তো আমাদের নামে, মিথ্যে মিথ্যে। আর আমার বোন ভীষণ মিথ্যে কথা বলে, ও খুব চালাক, এখানে কথা ওখানে, ওখানের কথা ওখানে বলে সব দিক দিয়েই খাবে, সব দিক দিয়ে মানে ফেসিলিটি নেবে। হ্যাঁ, ওর মনে মনটা আমার মনের মতন অত সহজ সরল নয়। দেখো ওকে এখন আমি খাবার দিচ্ছি, লুচি, আম, তরকারি। কেউ কোনো, ও কিন্তু আমার সংসারে কোনো কাজ করে না, তাও আমি ওকে দিয়ে যাই। কেন আমার বাবা মা বলে গেছে যে তুই দেখিস, ভাই ভাইয়ের বউ অতটা দেখতে পারে না, ভাইয়ের বউ কোনো দিন ননদদের ওই সেইভাবে ভালো চোখে দেখে না। এত অন্যায় করার পরও বন্ধুরা, এত থানা পুলিশ করেছে, আমায় মেরেছে, আমার ঘরদোর ভেঙে দিয়েছে, দেখো, তা সত্ত্বেও আমি ওকে খাবার দেই। হুম, আর তারপরে আমি নিজে খাই। ছোটো বোনকে নাকি আমি দেখি না। আমার মামাতো বোনেরা এসে কত ঝগড়া করে গেছে জানো, কত আজে বাজে কথা আমাদের বলে গেছে, অপমান করে গেছে।